এই জাস্টিস গাঙ্গুলি যে চলে গেল, কি হবে? জাস্টিস গাঙ্গুলি তো একটা BJP তে।
ও ও ও অ্যানালিসিস আমি তো জিরো পয়েন্ট থেকে দেখেছি।
হ্যাঁ
নিশীথ অধিকারী ল মিনিস্টার ছিল, সেই চেম্বারে জয়েন করেছিল টু গেইন সামথিং, মানে স্কুল সার্ভিস কমিশনে লয়ার হিসাবে প্যানেলভুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
সেই একটা অ্যাডভান্টেজ নিয়েছে, করেছে, ক্যারিয়ার গ্রো করেছে, তারপরে জাজ হলো, সব হলো।
হুম
তারপরে আর ফার্দার অ্যাচিভমেন্টের জন্য ওর মনে হয়েছে যে আর দু দু মাস আছে, দু মাস পরে রিটায়ার করব, আর যদি আমার পলিটিক্যাল কোনো গেনের জন্য করি, সেই জন্য ও ছেড়ে দিয়ে ও politics এ এলো।
হুম।
হ্যাঁ, ও মনে
না, BJP তে যাওয়ার ক্ষেত্রে আপনাকে একটা কথা বলি, ওই যে CPIM
BJP না, যে কোনো রাজনীতি, যে কোনো রাজনীতিতে জয়েন করা মানে হলো ও কিন্তু পেনশন টেনশন পাবে না,
CPIM এ আচ্ছা,
ওই সমস্ত বেনিফিটসটাকে অফ করে গেল।
আচ্ছা,
অ্যাকচুয়ালি যখন জাজ হয়, আমি যদিও আমাদের পক্ষে কথা বলতো, সাধারণ মানুষের পক্ষে কথা বলতো, জাজ হবে you should be impartial.
হুম হুম
এবং তখন ওই যে কমেন্টসটা, কমেন্ট করাটা ঠিক হয়নি।
হুম
আগেকার জাজরা করতো না, অজিত সেন তো প্রচুর লোকের চাকরি দিয়েছে, হ্যাঁ, অনেক ইরেগুলারিটিসটা ইয়ে করেছে।
হুম
তারা ওই সাংবাদিক ডেকে ওইভাবে করে বলাটা, ওই পোস্টটা তো অনার দিতে হবে, সেইটার ব্যাপারে কিন্তু ওর যে অ্যাক্টিভিটিস ঠিক আছে, কিন্তু ওই ধরনের ওপিনিয়ন দেওয়াটা it should be reserve. যেমন দেবাংশু বসাক করছে ওই মামলাটা ডিভিশন বেঞ্চে, যে সুপ্রিম কোর্টে পাঠিয়েছে, ও কি সাংবাদিকদের কাছে গেছে?
হুম হুম
ও তো শাসক গোষ্ঠীর সর্বনাশ করে ছাড়বে দেবাংশু বসাক, ড্রাস্টিক অ্যাকশন নেবে।
হুম আচ্ছা, হুম, না উনি
সেইটা তোমার কলমের খোঁচায় তোমার অর্ডারে সেটা বুঝিয়ে দেবে। যেমন অমৃতা কখনো করে ওপিনিয়ন দেয়? অমৃতা তো আমাদের জুনিয়র হিসাবে, আমাদের সিনিয়র, আমাদের কলিগের জুনিয়র হিসেবে কাজ করতো, কোনো কোনো মামলায় আমাদের জুনিয়র হিসেবে থাকতো। ও কি ওই অ্যাডভার্স কমেন্ট করে কিংবা মিডিয়ার কাছে বলতে যায়?
হুম না না, সে তো আহ, হুম, হুম, গুরুত্বপূর্ণ কতগুলো রায় দিয়েছিল চাকরি প্রার্থীদের হয়ে আর কি।
তাহলে এইটা এটা আনফর্চুনেট, এটা আনফর্চুনেট। আর একটু ওই সেইগুলিকে অ্যাপ্রিসিয়েট করি অ্যাজ এ জাজ হিসাবে, I can appreciate, কিন্তু যে ওপিনিয়নটা দিত ওটা ঠিক না। যদি তুমি ইম্পার্শিয়ালভাবে রিভিউ করো, not পার্টি ম্যান হিসেবে রিভিউ করছো, ওটা বিকাশদা উচিত ছিল বারণ করা।
হ্যাঁ হুম হুম হুম
বিকাশের সাথে দেখা হয়নি, দেখা হলে বলবো যেটা বারণ করা।
না,
ছেলেটা খুব ভদ্র, ভালো ছেলে, কারণ ও নিশিতার যে মানে জুনিয়রদের মধ্যে সিনিয়র মধ্যে ছিল সুবীর ভট্টাচার্য, বেলঘরিয়া ফ্লাইওভারের পাশে যে ফ্ল্যাট আছে ওর মধ্যে থাকে সেকেন্ড ফ্লোরে।
হুম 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 হুম
ও আমার বন্ধু, ওর কাছেই অ্যাকচুয়ালি ড্রাফটিং টাফটিং এইসব শিখতো,
হুম আচ্ছা,
আমাদের সাথে সেই জন্য পরিচয়টা ছিল। সুবীর যেহেতু বন্ধু, তার জুনিয়রও নিশিতার চেম্বারের সাথে আমাদের সম্পর্ক ছিল না, ওরা নিশ্চিত না, বিকাশদা সিনিয়র নয়।
বিকাশ দা তো সিনিয়র ছিলেন। বিকাশ বিকাশ বাবু।
বিকাশদার চেম্বারে শান্তি দাস বলে এক ভদ্রমহিলা ছিল, সে তার জুনিয়র ছিল, আর প্রথম যুগের জুনিয়র ছিল। তারপরে আমরা অ্যাসোসিয়েট হিসাবে জুনিয়র হিসাবে ফাংশন করেছি। তারপরে তথাগতভাবে ওই কি দাশগুপ্ত আছে, সুদীপ্ত দাশগুপ্ত, ও চেম্বার জুনিয়র হিসেবে কাজ করে, বিক্রমও করে, কিন্তু আদার্স কেউ করে না।
হুম।
ফয়াজ কি যেন ফিরদৌস, কি যেন শামীম, ফিরদৌস শামীম ও জুনিয়র হিসেবে কাজ করে, মামলা এনে ওকে জুনিয়র সিনিয়র হিসেবে দাঁড় করিয়ে মামলা করে।
শামীম, ফিরদৌস শামীম। হুম।